Remember the days we were young.
তো আমার স্নান টান করা হয়ে গেছে, দিয়ে চুলটা ভিজেছিল, চুলটা দিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে একটুখানি শুকিয়ে নিলাম। আর ঘড়িতে এখন সময় বলছে দেখো একটা দশ। আর আজ এখন দিকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। তো আজকে আমি যাব বাপের বাড়ি, তো তার বিশেষ কারণ রয়েছে, তো এখন বলবো না, বাপের বাড়ি গিয়ে বলবো যে কেন যাচ্ছি, কি কারণ না কারণ। আর আজকে আমি আর শঙ্কু যাচ্ছি, কালকে শুভ যাবে সকালে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন স্নান টান করে গেছে, শঙ্কু স্নান করতে ঢুকেছে, আর আমরা খাওয়া দাওয়া করে বেরোবো, ওই সাড়ে তিনটের গাড়ি ধরবো। তো এই হচ্ছে ব্যাপার। আর বাপের বাড়িতে গিয়ে কী কী ব্যাপার না ব্যাপার সব বৃত্তান্ত তোমাদেরকে বলবো, ঠিক আছে?
তো দেখো এখানটাতে আমি আর শঙ্কু বেরিয়ে পড়েছি, যে টোটোয় করে যাচ্ছি। তারপরে ট্রেনের টিকিট কাটবো, কেটে তারপরে যাব ট্রেনে করে। তো প্রচণ্ড রোদ্দুরের জোর, এই যে মেকআপ করেছি সব মেকআপ গলে গলে পড়ে যাচ্ছে। তারপর দেখো এই যে ট্রেনের মধ্যে আছে, অবশ্য যেহেতু দুপুরের দিকে ট্রেন, তো সেই জন্য ট্রেনটা মোটামুটি ফাঁকাই আছে দেখছি।
তো দেখো আমরা তো আমি বাপের বাড়ি এসে গেছি, শঙ্কু এখানটা খেলছে, এই যে এখানে মিঠাই খেলাধুলা করছে, এই দেখ। আর এসে কি এসেই স্নান টান করলাম, একটু ঠান্ডা জল খেলাম, এত ঘুম পাচ্ছে, দুপুরে ঘুম হয়নি বলে একটু চা মুড়ি খেয়ে আবার ঘুমাবো একটুখানি, ভাবছি তারপর রাত্রে যখন খাওয়া হবে হবে। দেখো আমি এখানটায় শঙ্কুর মুড়ি মেখে দিচ্ছি সিঙ্গারা দিয়ে, আর এই যে আমি চপ দিয়ে খাচ্ছি। আর মা আনতে গেছে পেঁয়াজ আর কাঁকুড়, ওগুলো দেবে। কি গরম রে চপগুলো, হ্যাঁ এত দেরি হয়ে গেল।
তো তারপরে দেখো এখানে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর এখানে কার্ডগুলো বের করেছি, এটা হচ্ছে উপনয়নের কার্ড। তো এটা কী পারপাসে কী কার্ড না কার্ড আমি সমস্তটাই বলছি, তো তোমরা আগে কার্ডটা দেখে নাও, তো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো কেমন হয়েছে লেখাটা বা সমস্ত কিছু তো আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানিও।
তো দেখো এই যে কাঠগুলোকে নিয়ে আমি বসে গেছি, কাঠগুলো আমি এখন ভাঁজ করছি, যে মা আজকে প্রেস থেকে নিয়ে এসেছে। তো এবার বলি কি ব্যাপার কি বৃত্তান্ত। এটা হচ্ছে তোমরা দেখেই বুঝে গেলে যে এটা উপনয়নের কার্ড, আর উপনয়ন মানে হচ্ছে পৈতে। তো আমার ছেলের পৈতে হবে এগারো বছরে, জাস্ট ও দশ শেষ হয়ে এগারোতে পড়েছে। তো যেহেতু বিজোড়ে দিতে হয়, তো সেই জন্য আমরা এগারোই জুলাই ওর পৈতে দেবো, ডেট ঠিক করেছি। তো সেই উপলক্ষেই ভীষণ তোড়জোড়। তো আমি বাপের বাড়ি এসেছি, তার কারণে একটু একটু করে তো নিমন্ত্রণগুলো সারতে হবে। তো যেহেতু শুভ একা, তো সেই জন্য যখনই আমরা একটু ছুটি ছাটা পাচ্ছি, যেহেতু পরশু দিন বৃহস্পতিবার আছে, কালকের দিনটায় অফ নিয়ে তো আমরা নিমন্ত্রণ কিছু কেমন করব, তারপরে আবার সামনে মাসে আবার আসবে কিছু কেমন করব, তো সেই চিন্তা ভাবনা নিয়েই এসেছি। আর শুভ কাল সকালে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তো পুরো এখন আমাদের টানা চলবে আপ টু জুলাই মাস পর্যন্ত, প্রচুর অনেক মানে খাওয়া দাওয়া ঘোরাঘুরি নিমন্ত্রণ চলতেই থাকবে, আর অনেক ব্লগও আসবে, তো তোমরা দেখতে থাকো সঙ্গে থেকে।
তারপর দেখো রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এখানটায় দেখো মা রান্না বান্না করছে। তো আজকে রাত্রেবেলায় নিয়ে আমি বললাম হালকা পাতলা রান্না করো। তো এখানটায় দেখো মা আলু পোস্ত করছে, ডাল আর আলু ভাতে। তো যেহেতু গরমের দিনে রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডায় মানে ঠান্ডা বলছি একটু হালকা হালকা রান্নাই ভালো। তো এখানটায় দেখো মুসুরের ডালটা সেদ্ধ হচ্ছে, মানে হয়ে হয়ে গেছে, সাঁতুলে দিয়েছে। আর এখানে দেখো দু রকমের আলু ভাতে, একটা পেঁয়াজ দিয়ে মাখা, একটা সিম্পল মাখা। তো যে যেটা খাবে পছন্দ, ভাই আমি বৃষ্টি সবাই তো একসাথে খাবো, তো যার যেটা পছন্দ সে সেটা খাবে। তারপরে দেখো খেয়ে দিয়ে সুমি ঘুমিয়ে পড়েছে। আর এই যে এটা দেখছো ক্লিপটা, এটা হচ্ছে পরের দিন সকালে। তো এখানটায় দেখো আমি রেডি হচ্ছি, তো ওই যে কার্ডগুলো দিতে যাবো বলে রেডি হচ্ছে। আর এখানটায় দেখো এই যে ফিটমিট ফাউন্ডেশনটা আমি একটুখানি অ্যাপ্লাই করে নিচ্ছি, তো যাই করি না কেন সে তো সে ঘেমেই যাবো। তারপরে দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছি আমি। এখানটায় এই যে ব্যাগটা নিয়ে বেরিয়েও, আর শঙ্কুকে তো নিয়ে যাবো না, রোদ্দুরে জোর, পরের দিন যদি কোথাও যাই তো ওই দিন নিয়ে যাবো, আজকে আর কোথাও নিয়ে যাবো না ওকে, ওকে বাড়িতেই।
তো দেখো রেডি হয়ে যায় যে বেরিয়ে পড়েছি, যে ব্যাগ নিয়ে নিয়েছি, আর এই যে ব্যাগের মধ্যে কার্ড আছে আর মিষ্টিটা নেবো। আর ওদিকে শুভ গাড়ি বের করছে।
আর এই দেখো যে আমরা যাচ্ছি গাড়ি করে, আর দেখেছো রাস্তায় রোদ কেমন, আর শুভ মুখের মধ্যে পুরো ওই যে স্কার্ফটা এটাও ভালো করে বেঁধে নিয়েছে, আর আমিও মুখটাই ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো যাচ্ছে। আর তারপরে দেখো এই যে পিসি বাড়ি ফাইনালি এসে গেছি।
চলো
আর এই যে পিসি দেখো এখানটাতে দাঁড়িয়ে আছে, আর শুভকে দেখে মাথায় ঢাকা দিচ্ছে আর বলছে যে শঙ্কুকে কেন নিয়ে আসোনি, তো সেটাই বলছে পিসি, বলছে ওকে তো নিয়ে আসতে পারতিস।
বেটাকে নিয়ে আসি না, ওকে গরমের মধ্যে নিয়ে আসি।
আমি বললাম ঠিক আছে পরে আর একদিন না হয় ওকে নিয়ে আসবো। আর দেখো পিসির এখানটা এই যে খরগোশ পুষেছে, খরগোশটা কত সুন্দর দেখতে না, এই যে এত সুন্দর সাদা, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে জিনিসটাকে। তারপরে দেখো এই যে ঘরের মধ্যে আমি রেস্ট নিচ্ছি, আর পিসি এদিকে জল টল দেওয়ার ব্যবস্থা করছে।
টিপটপ ঠিক পালিয়ে যাচ্ছে রে।
আর দেখো ঘেমে গেছি কেমন, তো মাঝখানেও রাস্তায় অনেকবার ঘামটা মুছতে হয়েছে, তো সেই জন্যই আর মেকআপটা বা বেশি করে কী হবে বলো না, এই তো দেখছো ঘাম দিচ্ছে আর গরম প্রচণ্ড। তারপর দেখো এখানটায় বৌদি খাবার বাড়ছে, তো আমাকে বলছে একদম আমার মুখটা দেখাবে না, তো সেই জন্য <laughs> আমিও মুখটা একদম দেখাচ্ছি না। আর এখানটায় দেখো পিসি দুয়ারের মধ্যে আসন জল আসন করছে, এখানটা পিসি বৌদি ওরা সব খাবে। আর ঘরের ভেতরটায় এখানটাতেও পিসি আবার এখানটায় জলাসন করছে, এখানটা আমি আর শুভ খাবো। তো আমি বললাম সবার জন্য একসাথে করো এখানটাতে, তো সেটা করলো না, বলছে না তোরা ঘরের ভেতরটায় খা, বাইরে খেতে পারবি না, বাইরে প্রচণ্ড গরম। তো দেখো এখানটা পিসি গ্লাসের মধ্যে জল দিচ্ছে আর একটা জগ ধরে দিচ্ছে। আমি বললাম ওইসব দিতে হবে না, তুমি অত করতে যেও না গরমের মধ্যে, বোতল দিয়ে দাও। তো পিসি শুনলো না। তো আমার পিসি কিন্তু এরকম বেশি একটু সাদা সিধে টাইপের মানুষ, দেখি বোঝা যাচ্ছে। আর দেখো পিসির ঘরদোরগুলো অবশ্য পাকার নয়, মাটির বাড়ি, তো মাটির বাড়ি কিন্তু বেশি ঠান্ডা। তো এখানটায় দেখো কত কি রান্না করেছে, ভাজা করেছে, আলু ভাজা, পটল ভাজা, কুন্তি ভাজা, শুক্তো করেছে, ডাল করেছে, মাছ করেছে, আর করেছে গিমে শাক সর্ষে বাটা দিয়ে। তো অনেক কিছুই রান্না করেছে। তারপরে দেখো পিসিদের এই যে শিব মন্দিরটা, পিসিদের এখানেই নিজেরই নিজস্ব সবার শিব মন্দির, সব ভাইয়ারদের।
বুড়িটা দেখেনি।
আর এখানে দেখো পিসিদের গরুগুলো, তো এটা দর্শন করে এবার আমরা বেরিয়ে যাব, কারণ আবার সন্ধ্যা হয়ে যাবে। তারপরে দেখো এখানে মিষ্টির দোকানে এসেছি, মিষ্টির দোকানে শঙ্কুর জন্য একটুখানি মিষ্টি নিয়ে যাবো, ও যেহেতু বাড়িতে আছে। তারপরে দেখো মিষ্টি ফিষ্টি নিয়ে আমরা এসেছি জয়রামবাটির মিশনেতে। তো এই যে দেখো শ্রীরামকৃষ্ণ মিশন মন্দির, এটা ঢোকার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ ভেতরে তো ক্যামেরা ভিডিও করা ছবি তোলা এলাও নেই, তো সেই জন্য বাইরেটা দেখিয়ে দিলাম। আর বাইরে দেখো এই যে কত সুন্দর সুন্দর দোকান রয়েছে, পরপর লাইন দিয়ে সমস্ত কিছু ছবি টবি, তারপরে মেয়েদের জুয়েলারি টুয়েলারি সমস্ত কিছু পাওয়া যায়। আর দেখো মন্দিরের বাইরে থেকেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ভেতরে ঢুকা ঢুকে আমরা দর্শন করেছি, কিন্তু সেসব ছবি তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না।
কি হয়েছে, কীরকম?
আর এখানটায় দেখো শুভ হচ্ছে নিচ্ছে একটা রামকৃষ্ণ দেবের মূর্তি
এটাই তো ঠিক হবে।
ওইটাই বলছি তো, মুখটা একটু সুন্দর সুন্দর দেখতে
নিচ্ছে। তো যেহেতু আমাদের সারদাদেবী আছে, রামকৃষ্ণটা নেই,
ওইদিকে আছে এখানে তুলে দেবো।
কোথায়?
তো সেটাই শুভ এখানটায় নিচ্ছে।
ওই কোথাও ওই দিকটাতে।
আর এই যে দেখো এটা হচ্ছে পাথরের, তো দেখতে বেশ ভালো জিনিসটা, কিন্তু মুখটাও ঠিকঠাক পছন্দ হচ্ছে না। তো আরও দু তিনটে দোকান আমরা ঘুরলাম, তো ঘুরে দেখতে পেলাম যে না সবারই মূর্তিগুলো এরকমই, একদম ঠিকঠাক অরিজিনাল যেরকম রামকৃষ্ণের মূর্তি সেটা নয়। তো তারপর কিনে টিনে দেখো বাড়ি চলে এসেছে। বাড়ি চলে এসে আবার শঙ্কুকে নিয়ে আমরা যাচ্ছি কোতুলপুরে। তো আমরা একটুখানি ওই যে ফুচকা খাবো আর শুভর জন্য দুটো পাঞ্জাবির কাপড় কিনবো, তো সেই জন্য আমরা আবার যাচ্ছি এখানটাতে। আর এখানটা অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তারপর দেখো কোতুলপুর এসে গেছি, এসে গেছে এই যে দেখো শুভ যে ছিট কাপড় কিনছে পাঞ্জাবি বানানোর জন্যে, তো দেখছে কোনটা নেবে না নেবে, কালারগুলো পছন্দ করছে। আর শঙ্কুকে যেহেতু নিয়ে এসেছি, ও বলছে আমার খুব খিদে পেয়েছে, তো আমাকে একটু কিছু খাইয়ে দাও, তারপরে তোমরা কেনাকাটা করবে। আর এই যে দেখো মানে রয়্যাল ব্লু কালারের এই পাঞ্জাবি কাপড়টা বেশ দেখতে খুব সুন্দর লাগছে। তো এটা আমরা নিই না, এই কাপড়টা আমরা ভাবছিলাম নেবো, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা অতটা বেশ ভালো নয়, এটা একদম সব লিওন লিওন টাইপের কাপড়টা। তারপরে আমরা ওই কটনের নিলাম, মানে খাদি যে কটন হয় খাদি কটনটা নিলাম। তো দেখছি পাঁচ রকম পাঁচটা যদি কোনটা ভালো লাগে। তো এই যে দেখো পুরো দোকানটা শুভ ঘুরে ঘুরে দেখছে। তারপরে দেখো এই যে এইটা পার্পেল কালারটা আর একটা তোমার রয়্যাল ব্লু কালার, সেটা পছন্দ হয়েছে, ওই দুটোই আমরা নিয়েছি। তারপর দেখো এই যে শঙ্কু এখানটা বসে আছে, বসে বসে বারবার বলছে আমাকে একটু নিয়ে চলো, খিদে পেয়েছে। তারপর দেখো যে শঙ্কু দুটো ইয়ে অর্ডার দিলাম, তোমার ফুচকা অর্ডার দিয়েছি, স্পেশাল ফুচকা, তো সেটা এখানটায় রেডি করছে। আর আমি একটু ছবি তুলছি, তো কীভাবে বানাচ্ছে তোমাদের সাথে দেখাই। তো ফুচকা দেখলি সবার মুখে কেমন জল চলে আসে। তো আমার ফুচকা ভালো লাগে, তো খুব যে বিরাট ভালো লাগে তা কিন্তু নয়। তারপর যে শঙ্কু এখানটা বসে আছে অধীর আগ্রহে কখন দেবে কখন দেবে সেই আশায়। তো ফাইনালি দেখো এখানটা ফুচকাটা রেডি হয়ে গেছে, দু প্লেট অর্ডার দিয়েছি, তো আমি একটা দুটো খাবো আর বাদ বাকিগুলো শঙ্কু খাবে, যেহেতু ওর প্রচণ্ড খিদে পেয়েছে। তো এই যে লাস্ট ফিনিশিং টমেটো সস কেচাপটা দিয়ে দিচ্ছে, দিয়ে এবার শঙ্কুকে দেবে। তো চলো শঙ্কুকে এবার দিয়ে দিই, শঙ্কু খেতে থাক, আর আমিও শঙ্কুর থেকে একটা দুটো নিয়ে নিজেও খেয়ে নিচ্ছি। আর এই এখানে ফুচকাগুলো কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট খুব। আর এই যে দেখো উপর থেকে শসা কুচি, পেঁয়াজ কুচি আর গাজর কুচি ছড়িয়ে দিয়েছে। আর এখানটায় শঙ্কু এই যে বসে আছে, বসে বসে খাচ্ছে। আর তারপরে দেখো এখানটায় যে শুভ ডিম সিদ্ধ নিয়েছে, ও ডিম সিদ্ধ আর ঘুগনি খাচ্ছে। আর শঙ্কু আবার এই যেখানটাতে ঘুগনি টুগনি নিয়েছে, নিয়ে তারপরে আমরা দেখো এবার একটা রেস্টুরেন্টে এসেছি। এখানটাতে আমরা একটু ওই চিকেন টিক্কা এসব খাবো বলে। তো তারপরে দেখে ভাবলাম যে টিফিন করে চলে যাবো, তারপর দেখছি না একটু রাতে ডিনারটাও করি, তো সেই জন্য পরে আবার আমরা একটা বিরিয়ানিও অর্ডার দিয়েছিলাম। তো যেহেতু এত কিছু খেয়েছি, একটা বিরিয়ানি দিয়ে মোটামুটি আমার সবার হয়ে গেছে। তো দেখেছো এই যে রেস্টুরেন্টটা বেশ অল ওভার কত সুন্দর বেশ দেখতে, চারিদিকে এরকম ফল সিলিং করা আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। চারপাশের ডেকোরেশনটা কিন্তু দারুণ, একদম ফাটাফাটি। তো আমি এখানে ফার্স্ট টাইম এলাম, আগে অবশ্য আসিনি, মানে এসেছি এখানে বসে খাইনি, খাবার নিয়ে গেছি। তো যে আমাদের বাড়ির পাশে এটাই বেশ একটা মানে কাছাকাছি রেস্টুরেন্টের মধ্যে বলতে গেলে এটাই বেশ একটু ভালো, সব রকম আইটেম এখানে পাওয়া যায় আর খাবারও খুব টেস্টি, আর এখানে হাইজিন মেনটেন করেই পুরো ব্যাপারটা এরা দেয়। তো অল ওভার বেশ ভালো। আর এই যে দেখো আমরা এই যে চিকেন টিক্কা অর্ডার দিয়েছিলাম, কি সুন্দর গার্নিশিং করে সাজিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে আমাদেরকে দিয়েছে। তো দেখো দেখো তো কত সুন্দর দেখতে লাগছে জিনিসটা, কিন্তু খাওয়ার থেকে দেখো সাজিয়েছে দেখতে খুব কিন্তু দারুণ লাগছে জিনিসটা। একটা আবার এরকম ছাতাও দিয়েছে এখানটাতে। তো মোটামুটি সব মিলিয়ে একদম পুরোটা কি বলবো পুরোটাই ভালো।
Remember the days we were young.
তো দেখো এই যে বিছানা আমাদের রেডি হয়ে গেছে। আজকে অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার আমরা শুয়ে পড়বো। অনেক রাত হয়ে গেছে, ঘড়িতে সময় বলছে সাড়ে এগারোটা। তো বন্ধুরা আজকে আমাদের ব্লগটা আমি এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে।